হ্যালো বন্ধুরা, চলে যাচ্ছি বাবার বাড়ি। আজকে বছরকের দিন, আম্মু খুব অসুস্থ ছিল আর আব্বু তো বেঁচেই নাই, এই দুনিয়াতে নাই। আমাকে আমার বড় ভাই, ভাবি, ভাইয়ারা আমার জন্য সব বসে অপেক্ষা করতেছে। আমি যাব, তারপর তারা খাওয়া দাওয়া করবে। তো চলেন যাই।
এই বাড়িতে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে। ওরা ওরা মোটরসাইকেল বের করা দেখে দৌড় দিয়ে বাবার কাছে যাচ্ছে। এটাই তো ঈদ আনন্দ, তাই না? বাচ্চাদের আনন্দ দেখলেই নিজের কাছেও ভালো লাগে। আমার মেয়েটা আমাকে টাটা দিচ্ছে।
তানিশা!
অনেকেই বলতে পারে যে এক মোটরসাইকেলে এরা কিভাবে যায়। সত্য কথা বলতে আমরা এইভাবেই যাওয়া আসা করি। আগে তো অনেক দূরে ওর বাবা চাকরি করতো, তখনও আমরা এভাবে যাতায়াত করেছি। আস্তে আস্তে পরিবার সংখ্যা বেড়েছে, তারপরও সে মোটরসাইকেলেই আমাদেরকে নিয়ে যাওয়া আসা করে। এই যে আমার মেয়েটা রাস্তার মাঝে একটু দাঁড়ায় নিচ্ছি আমরা। আমার ছেলেটা শয়তানি করছে, খরগোশের মতো দাঁত দেখাচ্ছে, আর আমার মেয়ের সাথে মারামারি করছে। তো যাই হোক, এই যে আমরা পৌঁছাই গেছি আমার মাদের ওখানে, যেই খেতে বসে গেছি। আমার বাচ্চারা যাওয়ার সঙ্গে সঙ্গে তার নানি এবং মামি খাইতে দিয়ে দিছে। অনেক কিছু আয়োজন করেছিল, সাদা ভাত, গরুর মাংস, দেশি মুরগি, পোলট্রি, পোলাও ভাত, তারপরে খিচুড়ি, সব ধরনের আয়োজন ছিল। আমার মায়ের হাতের রান্না খুব টেস্ট লাগে। আমার বর এই যে খেতে বসে গেছে, সে তৃপ্তি সহকারে খাবারটা খাচ্ছে। আর আমার ভাবিও অনেক সুন্দর রান্না করে। এই যে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আমার ছেলে তো পাগল হয়ে গেছে, রান খাবে, মুরগির রান খাবে। আর এই যে সেমাই রান্না ছিল, সব ধরনের আয়োজনই করেছিল টুকটাক। বাড়িতে আসার পরে করা।
চলে গেলাম বিদেশে।
কোথায় চলে যাবা তোমরা?
বিদেশে।
বিদেশে?
হ্যাঁ,
এখন কই যাচ্ছ? এটা তো বিদেশে যাওয়ার ইয়ে না।
আমরা বিদেশে যাওয়ার জন্য রাস্তায় যাচ্ছি।
বিদেশে যাওয়ার জন্য রাস্তায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ তানিশা দেখি?
আমিও বিদেশে যাচ্ছি।
হ্যাঁ, কিভাবে বলে যে ইসে দেখি বিদেশে যাওয়ার ভিডিও দেয় কিভাবে?
আমিও বিদেশে যাচ্ছি। বিদেশে।
ছবি তুলতে চাচ্ছি আমি, ভিডিও নিতে চাচ্ছি, সে নিজেই হাঁটে হেঁটে বলছে, আম্মু কাঁঠালের সঙ্গে ভিডিও করো, আম্মু এটার সঙ্গে ভিডিও করো। দেখেন সে কি করে, তার একটা ছবি তুলতে গেলে মাথাটা পুরো পাগল করে দেয় আমারে।
এটা কি?
সে পোজ দিচ্ছে দেখেন। আর কি বলবো, সব সময় এরকম আমরা মা মেয়ে দুষ্টামি করতেই থাকি।
কাঁঠাল। আচ্ছা, এমন হও,
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কাঁঠালের সঙ্গে ছবি তুলবা?
আল্লাহ হাফেজ।
হ্যাঁ।